আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই বছরের যুগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে একুশ জুন শনিবার নাকি ২২ জুন রবিবারে ব্রত পালন করতে হবে তো যে সকল স্থানে একুশ জুন ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ইউরোপের লন্ডন সহ যুক্তরাজ্যে ইটালি স্পেন ফ্রান্স পর্তুগাল বেলজিয়াম মাল্টা সুইজারল্যান্ড আয়ারল্যান্ড পশ্চিম আফ্রিকার মালি নাইজেরিয়া লিভিয়া উগান্ডা কঙ্গো অ্যাঙ্গোলা সাউথ আফ্রিকা আমেরিকা কানাডা ব্রাজিল আর্জেন্টিনা চিলি সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে অন্যদিকে যে সকল স্থানে বাইশ জুন ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারত বাংলাদেশে নেপাল ভুটান মালয়েশিয়া সিঙ্গাপুর জাপান দক্ষিণ কোরিয়া চীন সহ এশিয়ার সকল দেশে দুবাই সহ আরব আমিরাতে বাহরাইন কাতার কুয়েত সৌদিসহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ইউরোপের নেদারল্যান্ডে জার্মানি অস্ট্রিয়া চেক রিপাবলিক ইউক্রেন ক্রোয়েশিয়া নরওয়ে ফিনল্যান্ড সুইডেন ডেনমার্ক গ্রিস রোমানিয়া পোল্যান্ড হাঙ্গেরি সার্বিয়া রাশিয়া অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড আফ্রিকার মিশরে সোদান ইথিওপিয়া মরিশাস এবং সেসেলসে তো যুগিন একাদশী ব্রতের সারা বিশ্বের পর দিন সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে এখন আমরা যুগিন একাদশী ব্রত মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম জ্যোতিষির শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে জ্যোতিষটির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যুগিনীর নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানব সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমোমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্তই আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও বলে গেল বেলা দুই প্রহর অতীত হলো অর্চনের সময় চলে গেছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্তই রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্তই ভয় পেল তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙ্গিয়ে বললেন রে পাপিষ্ঠ দুরাচার তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক রেনিচ তুই এখনই এ স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরূপ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরোগী পীড়িত স্বপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হেমনিবর রাজা কুবেরের আমি ভৃত্ত ছিলাম আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস্বরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পর্বকারই সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্তই অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্রচিত্র মার্কেন্ডীয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠবিধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্তই আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যুগিন একাদশী ব্রত পালন করল এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও সহ সুখে জীবনযাপন করতে লাগল হে মহারাজ জ্যোতিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিন একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করেন সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে